আমার গান বলা ঠিক একটা কথা বললাম সেই গানটা নিয়ে যে I think very proud, এমন একটা ছবি আমরা করতে পেরেছি। Call my actor Anirban, এদিকে ফোন করলাম, ইধিকা, রূপাদি, আমার মনে হয় কি এরা যা পার্ট করেছে ছবিটার মধ্যে, আমার মনে হয় কি এদেরকে এইভাবে বাংলা ছবির দর্শক নতুনভাবে পাবে। তো as a producer, as a creative director, as an actor, I am very proud of the film. Raghu ডাকাতের মতন ছবি 2025-এ দাঁড়িয়ে আমরা করতে পেরেছি।
তোমার যে টেকনিশিয়ানরা কাল এসেছিলেন, তোমার সাথে যারা প্রথম দিক থেকে কাজ করছেন, তারা একটা কথা বলেছেন যে এই সম্মান তাদের আগে কেউ দেয়নি, সেটা সত্যি খুব বড় পাওনা মনে হচ্ছে।
জীবনে কিছু কিছু সময় না, একটা ইংলিশে একটা শব্দ আছে, পে ব্যাকের টাইম, মানে একটা সময় আমাকে দিতে হবে, ইন্ডাস্ট্রি আমাকে একটা সময় দিয়েছে। এবারে আমার মনে হয় কালকের সন্ধ্যেটা আমার তরফ থেকে ইন্ডাস্ট্রিকে একটা ইয়ে ছিল যে যারা আমাকে এই যে কালকে আমি বললাম মেগাস্টার শব্দটা আমার খুব যে একটা ভালো লাগে তা নয়, কিন্তু একটা 20 বছরের জার্নির মধ্যে একটা সাকসেস তো আছে।
এতদিন ধরে।
এই প্রত্যেকটা মানুষের একটা কন্ট্রিবিউশন আছে, সেই টেকনিশিয়ান হোক, আমার প্রডিউসার, আমার ডিরেক্টর, আমার অ্যাক্টর, কো অ্যাক্টর, টেকনিশিয়ানস, আমার ফ্যান যারা মানে বাংলা ছবির দর্শক, প্রত্যেকটা মানুষ দেবকে আজকে এই জায়গায় পৌঁছিয়েছে। তো আমার মনে হয় কি সেই কালকের ইভিনিংটা ইট ওয়াজ not কে দেব কত বড় হলো, দেব যাদের জন্য বড় হলো তাদেরকে ট্রিবিউট জানানো আমার মনে হয়।
আর চোখে জলটা কেন ছিল, মানে 20 বছরের জার্নি নাকি কিছু মনে হয়েছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার অনুভূতিটা জানতে চাই।
সত্যি কথা যদি বলি, আমরা 4 রাত ঘুমোইনি এই ইভেন্টটার জন্য। বাংলা ছবি ট্রেলার লঞ্চ, 2.5 মিনিটের ট্রেলার, আমার ট্রেলার লেন্থ হচ্ছে 2.5 minute of something, সেটা নিয়ে আমরা 4 ঘন্টা 50 মিনিটের ইভেন্ট করি। আড়াই
যে দেবের নায়িকা ইধিকা, কালকে মঞ্চে যখন তোমরা থেকেছো তখনও সেই রকম হয়েছে, যত ছবি মুক্তির দিন এগিয়ে আসছে আরো উন্মাদনাটা বাড়ছে, তোমার এটা চাপ না খুব আনন্দ উপভোগ করো?
একটু ব্যাক করলাম।
অ্যাকচুয়ালি না বলাটা খুব ডিফিকাল্ট আমার কাছে, জানো তো, কারণ চাপ ভাবলে চাপ, না হলে খুবই একটা আনন্দের বিষয় আমার কাছে। কারণ কালকে আমরা 20 ইয়ার্স কমপ্লিট, মানে দেবদাদা 20 ইয়ার্স কমপ্লিট করেছে। 20 বছর ধরে আমি একটা মানুষকে দেখছি, সে কাজ করছে। কখনো বড় পর্দায় দেখেছিলাম আগে, এখনো দেখছি, বড় পর্দায় দেখেছি, টিভি স্ক্রিনে দেখেছি, আর এখন তার সঙ্গে দাঁড়িয়ে পারফর্ম করছি, সেটা স্টেজ হোক বা ক্যামেরার সামনে হোক, যেখানেই হোক না কেন, it's a really big thing for me.
আর এই এমন একটা মানুষের সঙ্গে কাজ করা যে যার সঙ্গে তুমি গসিপেও জড়িয়ে যাচ্ছ।
মানে এই প্রশ্নটা মানে রেলেভেন্ট নয় রঘু ডাকাতের সঙ্গে। So let it be, হ্যাঁ, শুধু রঘু ডাকাত নিয়েই থাক।
আমারও তাই মনে হয়, আমরা রঘু আর সৌদামিনীতে স্টিক করি।
রঘু, হ্যাঁ, ওইটা নিয়েই আছে।
আচ্ছা
কিশোরীর থেকে
আচ্ছা, প্রেমের গান এবং
ঝিমলি
সৌদামিনী কতটা আলাদা?
প্রেমের
রঘু আর সৌদামিনী কতটা আলাদা।
না,
গানটা চর্চায় কিশোরীর পর আবার, হ্যাঁ, এবং তোমাদের রোম্যান্স কি বলবে সেটা নিয়ে?
বা ভাইরাল অ্যাকচুয়ালি বলা যায় ট্রেন্ডে।
আরে আমি তো খুবই খুশি, মানে অ্যাকচুয়ালি কিশোরীর পরে মানে যখন এই গানটাও হচ্ছিল, আমরা খুবই গানটা নিয়ে আশাবাদী ছিলাম যে এত এরকম ভাবে গানটা এত গ্র্যান্ডারে শুট করা হয়েছে, বা আমরা যখন শুটও করেছি খুবই পরিশ্রম করে সত্যিই শুটটা করেছি। তো খুবই একটা চাপ ছিল, একটা নার্ভাসনেস কাজ করছিল যে কিশোরী এরকম ভাবে মানুষ অ্যাকসেপ্ট করেছে। আর থাকে না সবসময় একটা বিগ অ্যাকসেপ্টেন্সের পরে পরেরটা ঠিক কিভাবে মানুষ নেবে বা সেটাকে আদৌ কতটা ভালোবাসা দেবে, তাদের ভালো লাগবে কিনা, কারণ তাদের এক্সপেকটেশন অলরেডি হাই।
আরেকটা চাপে তৈরি করে। ট্রু।
তো সেটা একটা চাপের জায়গা ছিল, কিন্তু গানটা জাস্ট রিলিজ হওয়ার পরে পরেই বুঝে গেছি যে এবার চাপ মুক্ত আর কি, দর্শক ভালোবেসে ফেলেছে। So now we all are happy.
Saudamini হয়ে ওঠার জন্য তোমাকে কি কি করতে হয়?
অনেক কিছু, বিশ্বাস করো অনেক কিছু করতে হয়েছে। মানে এরকমও আমি আগে একদিন স্টেজে বলছিলাম যে এরকম হয়েছে যে আমাদের হর্স রাইডিং আছে, বহু সময় মানে প্রচুর ট্রেনিং করেছি আমরা, হর্স রাইডিং করেছি, লাঠি খেলা শিখেছি, সোর্ড ফাইটিং শিখেছি। সো তারপরে মানে এক এক সময় এরকমও হয়েছে সোর্ড ফাইট করতে গিয়ে কেটে গেছে বা লেগেছে, সেখানে দাগ হয়ে গেছে, ঘোড়া চালাতে গিয়ে ঘোড়া উঠে দাঁড়িয়ে পড়েছে, বাট তাও স্টিল যে ঘোড়া চালানো শেখাচ্ছে সে বলছে ভয় পেও না, মানে ঘোড়া ভয় পেয়ে যাচ্ছে, আমি ভয় পেয়ে যাচ্ছি আর ঘোড়া কি ভয় পাবে। তো এরকম অনেক অনেক ঘটনা আছে, বাট ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো শুটিংয়ের সময় এবং তার আগের যতদিন ট্রেনিং চলেছে। সো
সৌদামিনীকে কি গুঞ্জার সঙ্গে দেব রঘু ডাকাতকে ভাগ করে নিতে হবে বা হচ্ছে?
এইটা তো জানতে হলে দেখতে হবে রঘু ডাকাত।
জানতে হলে সারা জানা যায়।
Thank you.
Thank.